হ্যালো বন্ধুরা, আমি Los Angeles থেকে বলছি। আজকে জুনের 29 তারিখ 2025 সাল। এখানে কি আশ্চর্য ওয়েদার। দিনটা গরম থাকে কিন্তু রাতে বেশ ঠান্ডা থাকে, মানে শীতকালে কলকাতার শীতের থেকেও বেশি ঠান্ডা থাকে। আর আশ্চর্য একটা জিনিস দেখতে পাচ্ছি যে প্রতিটি গাড়ির ওপর, গাড়িগুলো যে দাঁড় করানো আছে তাদের ওপর ডিউ ড্রপস পড়েছে। আমি আগে ঘাসে ভাবতাম যে ঘাসে হয়তো জল দিয়েছে বলে ওটা ডিউ ড্রপসের ব্যাপার বুঝতে পারছি না, কিন্তু এখানে তো দেখছি ডিউ ড্রপসে ভর্তি, গাড়ির ওপরগুলো পুরো ভিজে রয়েছে। অসাধারণ ওয়েদার, দারুণ ওয়েদার। আমাকে এখন রাতে ফ্যান চালিয়ে শুতে হয় না, খুব আরামে শুই, পুরোটা খুলে ফেলি, খুলে আরামে শুই। অসাধারণ ওয়েদার, মানে বিশ্বাস করবেন না। আর এই আকাশটা দেখছেন তো, আকাশটা একদম নীল, এত নীল যে ইন্ডিয়াতে এরকম নীল নেই। সত্যি খুব অসাধারণ ওয়েদার। এই ওয়েদারে এই হাঁটতে বেরিয়েছি সকালে, এখন প্রায় 7টা বাজে। শীতকালে যেমন রোদে বেরোলে একটু ভাল লাগে, এখানেও খুব ভাল লাগছে। রোদে বেরিয়েছি, ভালো লাগছে। কালকে চুলটা কাটিয়ে আসলাম, চুল কেটে আরও ফ্রি লাগছে। অসাধারণ, অসাধারণ। এইরকম ওয়েদারে কার না ভাল লাগে। আপনারা আসুন, ঘুরুন, ওয়েদার এনজয় করুন। এসব ওয়েদার পাওয়া খুব মুশকিল। Los Angeles রয়েছি, দারুণ এনজয় করছি। বেরিয়েছি সকালে মর্নিং ওয়াকে, ছোটোখাটো পাখির শব্দ পাচ্ছি। এখানে কেউ খুব একটা হাঁটে ফাটে না, সব অ্যাডভেঞ্চারাস নাকি, ট্রেলিংয়ে যাবে, এদিক ওদিক যাবে, সমুদ্রে পাড়ে যাবে, পাহাড়ে উঠবে, নানা রকম করবে। কিন্তু morning walk কেউ না। হ্যাঁ, জিমে যাবে, জিমে যাবে, রেগুলার না হোক মাঝে গিয়ে জিমে গিয়ে করে সে কিছু ক্যালোরি ঝরিয়ে আসবে। বিচিত্র মেন্টালিটি। আর খাওয়া খাওয়া বিশ্বাস করবেন না, যা খায়, ওরে বাবা, বার্গার থেকে শুরু করে সব জিনিসই হেভি, ওই বাটার চিজ এগুলো দিয়ে খায়। আমার তো পেট 12টা বেজে গেছে। ও ওই কবে গিয়ে যাবো যখন তখন ঠিক হবে। দারুণ, আপনি ওয়েদারটা বুঝতে পারবেন না, চারিদিকে পাহাড়ে ঘেরা যে জায়গাটায় আছি, অসাধারণ। 2022-এ এসেছিলাম, কিন্তু পাহাড়গুলো একদম ন্যাড়া, এখানে মরুভূমির মতো ছিল আর কি, কোনো কিছু গাছপালা সবুজ কিছু ছিল না। কিন্তু এই বছর দুয়েক ধরে ভালো বৃষ্টি হয়ে সবুজ সবুজ হয়ে গেছে। অসাধারণ, যা এত ভালো লাগে কি বলবো। আর এই হাঁটতে এত ভালো লাগে, কিন্তু কেন লোকে হাঁটে না জানি না, ওদের কি মেন্টালিটি।
দারুণ লাগে। ওই একটা কাঠবিড়ালি দেখতে পাচ্ছি তারের মধ্যে দিয়ে যাচ্ছে। আর বেশ বড় বড় সব কাঠবিড়ালি টাটবিড়ালি সবই বড়, ছোট কিছু নেই এখানে, ছোটোর ব্যাপার নেই, সবই বড়। আর বেড়াল ফেড়ালগুলো দেখলে ভয় পালিয়ে যায়। আমাদের এখানে ফ্রেন্ডলি, এখানে ফ্রেন্ডলি নয়, সব পালিয়ে যায়, ভাবে বিদেশি কেউ এসছে। ও বাবা, আবার তাদের আবার ইংলিশে না বললে হয় না। হ্যাঁ, let's come let's go, বাপ রে বাপ, নাহলে বুঝবেই না, ওকে ডাকলেও বুঝবে না। আর কাকগুলোরও শব্দ বেশ ভারী গলা, ওই ওই শুনতে পাচ্ছেন, দাঁড় কাকের মতো শব্দ। ভালো। হাঁটতে হাঁটতে এইবার রোদের দিকে চলে আসলাম, দারুণ লাগছে। ঠিক আছে, ওকে, ভালো থাকুন।